আমার সামনে যে শ্রোতাগুলো বসে আছেন, আমার থেকে অনেক বড় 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 বিদ্বান প্রতিদিন তারা দুই চোখ দিয়ে দেখার সুযোগ পান, কারণ জায়গাটার নাম হলো রাজশাহী। সারা বাংলাদেশে তাওহিদের প্রচার প্রসার আল্লাহ যাদেরকে দিয়ে বেশি বেশি নেন, তাদের সিরিয়াল করলে সবচেয়ে বেশি সংখ্যক যাদের নাম আসবে তারা হলো এই রাজশাহীর মানুষ, আলেম। আলহামদুলিল্লাহ। তো এই আলেমদের কারখানাতে থাকার সুযোগ আল্লাহ আপনাদেরকে দিয়েছেন। ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। অজানা কোনো নতুন তথ্য আমরা দিতে পারবো না, জানা জিনিস আবার বলবো, কারণ মুমিনকে বারবার স্মরণ করাতে হয়, তাই কিনা? তা আমাকে পূর্ব নির্ধারিত বিষয় দেওয়া হয়েছে বিদাত এবং বিদাতিদের আপডেট ডেলিভারি সমূহ, বিদাতিদের কর্মকাণ্ড, বিদাতিদের বিষয়। যদিও আমাকে একটা বিষয় হয়তো মনে থাকলেও পাবলিক ডিমান্ড বা আপনাদের দায়িত্বশীলদের মনে হয়েছে এই বিষয়টা আমাকে দিয়ে বলানো ভালো হবে। তার পূর্বে আমি আমার সামনের শ্রোতাদের অ্যাটেনশনের জন্য আমার একটু সন্দেহ হচ্ছে আসলেই আমাদের ভাইয়েরা জীবিত আছেন কিনা বা সুস্থ আছেন কিনা, মানসিকভাবে প্রস্তুত আছেন কিনা কথা শোনার জন্য। এখন কথা বলে গেলেন আমাদের সম্মানিত প্রিয় শায়েখ ডক্টর আব্দুল্লাহ আল কাফি বিন লুৎফর রহমান হাফিজাহুল্লাহ। তো আমরা একটু আল্লাহর নামে তাকবীর দিচ্ছি। রব্বাকা ফাকাব্বির, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। যে দেশে আমরা বসবাস করি দেশটার নাম বাংলাদেশ। যেই পাখিকে আমরা ভালোবেসে জাতীয় নাম দিয়েছি সেই পাখিটার নাম হলো দোয়েল। যেই ফলটাকে আমরা আদর করে নাম দিয়েছি তুমি হলো জাতীয়, তার নাম কাঁঠাল। যেই ফুলকে আমরা ভালোবেসে জাতীয় জায়গা দিয়েছি তার নাম হলো শাপলা। যেই ধর্মকে আমরা ভালোবেসে অন্তরে জায়গা দিয়েছি এই দেশে তার নাম হলো ইসলাম। আমাদের বাংলাদেশের ইসলামের অবস্থা শাপলা ফুলের মতো, দোয়েল পাখির মতো, কাঁঠালের মতো। জাতীয় নামকরণ যে আমরা করছি ওকে ও নিজেই জানে না। জাতীয় ঘোষণার আগ পর্যন্ত দোয়েল থাকতো মানুষের ডালে ডালে, বাড়িতে বাড়িতে, গাছে গাছে। জাতীয় নাম হওয়ার পর বেচারার তিনতলা বাড়ি হয় নাই, এ আগেও যা পরেও তা। আমাদের দেশে জাতীয় ফল কাঁঠালের নাম কিন্তু আল্লাহ ওহি দিয়ে করে দেন নাই, আমরা পরবর্তীতে নাম দিছি। জাতীয় নাম দেওয়ার আগেও তার গায়ে যেমন আঠা ছিল, জাতীয় নাম করার পরে আঠা একই রকম আছে, কমে নাই। আমাদের ধর্মের নাম জাতীয় ধর্ম বাংলাদেশে ঘোষণার আগ পর্যন্ত, কাগজে কলমে লেখার আগ পর্যন্ত যেমন ছিল, দিন দিন আরো নিচের দিকে যাচ্ছে। এই ধর্মেরও কোনো উন্নতি মন্নতি নাই।
এই দেশে যাদেরকে ধর্মের দায়িত্ব দেওয়া হয়েছে তারা হলো মন্দির পাহারা দেওয়া হুজুর। এই দেশে যারা কোরআন প্রতিষ্ঠিত করতে চায় সংসদে, তারা ব্রাহ্মণকে বুকে টেনে নিয়ে বলে, ওরে ব্রাহ্মণ আসো আমার বুকে আসো, ওরে হুজুর আসো আমার বুকে আসো, ওরে মেথর আয় আমার বুকে আয়, ওরে গণেশ তুই আমার বুকে আয়। পৃথিবীর কোনো পাপকে সে দুই চোখ দিয়ে দেখে না, তার মেইন টার্গেট হলো সিল দেবে, কারণ সামনে ফেব্রুয়ারিতে ভোট। এই রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের অধিকাংশ না বোঝা আহলে হাদিস যে ও আবার ভোটের রাজনীতির সাথে জড়িত। সে কিভাবে কিভাবে জানি, ৫ই আগস্ট আসার পরে আমরা বুঝতে পারলাম আগের আহলে হাদিস আর পরের আহলে হাদিস মেলে না। বেদাতি বক্তা হলো তাদের প্রধান বক্তা। আজকের এই দিনে একটা পিকচার, একটা ছবি ফেসবুকে দেখে একদম শরীর থেকে রক্তঝরণ হয়েছে। দেখলাম কেন্দ্রীয় আহলে হাদিস একটা মসজিদে গাইবান্ধার মাহফিলের প্রধান বক্তা বজলুর রশিদ ল্যাংটা। বাংলায় বললাম জন্য হাসলেন, আরবিতে বললে এর থেকে নোংরা গালিও প্রাপ্য, ওটা মানুষ না। 10 মিনিট তার মুখের দিকে তাকায় কথা শোনা যায় না, খালি খিলখিল করে হাসে, দাঁতগুলো তরমুজের বিসি, রাত দিন জাল হাদিস ডেলিভারি দেয়, সারাটা দিন রাত রাসূলের নামে মিথ্যা কথা বলে। এরকম একটা অসভ্যকে ধরে নিয়ে বানায়ছে আহলে হাদিসের মাঠের প্রধান বক্তা। অথচ এই বগুড়াতে, গাইবান্ধাতে মাদানী আলেম সহ শত শত সালাফি আলেমের অভাব আছে? অভাব নাই। এরপরেও তারা চোখে দেখে নাই, দুনিয়াবি লোভে, কয়টা টাকার লোভে, লোকজন যাতে বেশি আসে এই লোভে এই অসভ্য জোকারকে ধরে নিয়ে এসে বক্তা বানায় প্রধান বক্তা। একটা ছেলে, বেদাতির বিষয় যেহেতু আমার কথা, বেদাতির কত রূপ, আকাশের যত তারা বেদাতির তত ধারা, একটু সিরিয়ালে আমি বলি, আপনি মিলায় নেন। এক অসভ্য বেদাতি কপালে নিয়েছে একটা সাদা দাগ, শরীরটা করেছে খালি গাও, চকের দাগ দিয়েছে, কালো দাড়ি বানিয়েছে সাদা, একেবারে শয়তান বানিয়েছে নিজেকে কালো কালো বানিয়ে। এরপরে কানে মোবাইল নিয়ে, ফোন নিয়ে মোহাম্মদ বিন সালমান হাফিজাহুল্লাহকে ফোন দিয়ে বলে, তুমি কি মোহাম্মদ বিন সালমান? আচ্ছা, শুনলাম ইবলিস শয়তান নাকি তুমি নিয়ে নিছাও। নাউজুবিল্লাহ বললেন না কেউ? যেই লোকটা নিজেকে শয়তান বলে পাবলিকের সামনে পেশ করে, খোলা মাঠে মাহফিলে হাজার হাজার মানুষের সামনে মোবাইল কানে নিয়ে বলে, হ্যালো, তুমি কি পরিমণি? এইরকম একটা অসভ্য অমানুষ সার্কাসের জোকার, তাকে বানিয়েছিল আহলে হাদিসরা প্রধান বক্তা। আমরা যখন অনলাইনে সবাই মিলে প্রতিবাদ করলাম, তখন এই ল্যাংটার অসভ্যকে বাদ দিয়েছে গত কিছুদিন আগে।
আমরা কোন দিকে যাচ্ছি দিন দিন একটু ভেবে দেখেন। এত আহলুল হাদিস সালাফি মানহাজের বিদ্বান থাকার পরেও, মানহাজ ক্লিয়ার করা বক্তা থাকার পরেও খারেজি মানহাজের বক্তাকে ধরে নিয়ে এসে আহলে হাদিসের মাঠে নিয়ে আসে, যাতে দূর থেকে লোকজন বেশি আসে। এই হলো আমাদের অবস্থা দিন দিন। বেদাতিকে আপনি চেনেন না, বেদাতি কত বড় খারাপ। এই যে গতকালকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমাদের আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভাই, ওনার 1.5 মিনিটে বা 2 মিনিটের একটা উর্দু লেকচার কি দেখেছেন? খতমে নবুয়ত কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করার একটা প্রোগ্রামে তিনি 1.5-2 মিনিট বক্তব্য দিয়েছেন। তিনি বোঝাতে চেয়েছেন এই ব্যাপারে আমাদের কোনো দল নাই, সবাই আমরা একমত, মুসলিমরা, কাদিয়ানীরা কাফের। এটা কি পাপ হয়েছে না ঠিক হয়েছে বলা? এই কথাটুক সহ্য করতে না পেরে কিছু অসভ্য বেদাতি তাবিদের ব্যাপারী জিলাপিখোর ল্যাংটার দল ফেসবুকে পোস্ট দিয়েছে, কাদিয়ানিকে শুধু অমুসলিম ঘোষণা করলে হবে না, আহলে হাদিসদেরকেও ঘোষণা করতে হবে। এই সমস্ত অমানুষদের সাথে ঐক্য করবেন আপনি কিভাবে? যারা ডিসিশন নিয়েছে আমাদেরকে গালিগালাজ করাটাই হলো তাদের ইবাদত। কিভাবে অন্তরটা সহ্য হয়? যেই লোক ঠান্ডা মাথায় বলতে পারে নাসির উদ্দিন আলবানী রহিমাহুল্লাহ হিন্দু যেমন কাফের উনিও তেমন কাফের, এই অসভ্য লোক যখন জাতির বক্তা হয় তখন তাফসির মাহফিলের হাড়িতে কুত্তায় মুখ দেশে। যারা রাত দিন আহলুল হাদিসদেরকে আহলে খবিশ বলে গালি দেয়, তারা যদি এই জাতির প্রধান বক্তা হয়, তারা যদি হয় মুফাসসির, যারা আল্লাহর নাম নিয়ে নায়িকা মহিলাদের দিকে তাকায় থাকতে বলে, এই সমস্ত লোকের নামের আগে যখন তাফসির কারক লেখা হয় তখন বোঝা গেল এই জাতি বর্তমান ক্যান্সারে আক্রান্ত, না পাখায় কিছু হবে না। মনে রাখবেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হক লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতিয়া আমরুল্লাহ ওয়া হুম কাযালিক। এত ধোঁয়াশার ভিতরেও, এত খারাপ মানুষের ভিতরেও, এত বেদাতীদের ভিতরেও নবী একটা ভবিষ্যৎবাণী বলেছেন আল্লাহর পক্ষ থেকে, কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একটা দল হকের উপরে থাকবেই থাকবে, তারা সবসময় জয়ী হয়ে থাকবে, তাদেরকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না, এমনকি আমি আল্লাহর সামনে তারা জয়ী হয়ে হকের উপরেই উঠবে। লিল্লাহি তাকবীর। হে আল্লাহ, এই ফেরকায় নাজিয়া নাজাতপ্রাপ্ত দলে তুমি আমাদেরকে শরীক হওয়ার তৌফিক দাও, বলেন আমিন। মুসলমান আলেমদের সাথে থাকেন, ভালো আলেমদের সাথে থাকেন, আগের ওই বুঝটা ভুলে যান। বেদাতিকে আপনি চেনেন না, বেদাতি ঘুরে ফিরে আপনাকে নিয়ে যাবে হলে অন্যদিকে, কোনো দিন কোরআন হাদিসের দিকে আসবে না। এই বেদাতি 18 বছর পড়াশোনা করেছে, মাইক্রোফোন নিয়ে বাইতুল মুকাররমে আমাদের আহলে হাদিসের একজন ইউটিউবার ভাই, তিনি গিয়ে বলতেছে আসসালামু আলাইকুম। উনি উত্তর দিলেন ওয়া আলাইকুম আসসালাম, আপনার নাম কি? ফুলান অমুক। বলেন তো ইমান ভঙ্গের কারণ কয়টি? জানি না। অজু ভঙ্গের কারণ কয়টি? 7টি। নামাজ ভঙ্গের কারণ কয়টি? 19টি। ইমান ভঙ্গের কারণ কয়টি? বেদাতি কয় জানি না। তাওহীদ কত প্রকার? জানি না। ইসলামের মূল উৎস কয়টি? 4টি। আপনারা বলেন কয়টি উৎস? বলছি না বুঝে বলেন কেন? উৎস 2টি। কয়টি? 2টি। এক আল্লাহর কিতাব, দুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হাদিস। মিলছে নাকি? এই দুইটার নাম নেয় না, ভাসুর হয়। এই ছেলে বারবার কয় চারটা, কও তো জ্বালা। কয় যে ভাই চারটা বলেন কি কামে, বুঝে বলেন। কয় ঠিকই আছে চারটা। কি কি? কয় যে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। কও তো জ্বালা। এই তো তাদের অবস্থা। মানে এই বেদাতি এত খারাপ, দিন শেষে তার মুসল্লিদেরকে হাতে পায়ে ধরে হলেও জাহান্নামের রাস্তায় নেবেও, কারণ তাদের আমল সুসজ্জিত করেছে শয়তান। ওয়া যায়্যানা লাহুমুশ শাইতানু আমালাহুম, শয়তান তাদের চোখে ধুলা দিয়ে তাদের আমলকে সুন্দর করে সাজিয়েছে। দরুদে ইব্রাহিম যদি আমি এই পবার মাঠে পড়ি, এই ঘোলহারিয়ার মাঠে পড়ি, স্কুল মাঠে পড়ি, আমার সাথে পাঁচজন লোক দরুদে ইব্রাহিম পড়ে না, কিন্তু বেদাতি মুফতি খালি বলতেছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এরপর চা খাবে, একাইটা নিয়ে বেড়াচ্ছে আল্লাহুম্মা। এটা বোঝানোর জন্য বললাম, রবের নাম বিকৃত করে বলা জায়েজ নাই। ব্যঙ্গ করে বলতে পারতাম, কিন্তু বলা ঠিক না। এইভাবে তারা ঠাট্টা মস্কারা করে দরুদে ইব্রাহিমকে দাফন করেছে। সাইয়্যিদিনা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ ভিন্ন একটা জিনিস তারা তৈরি করে দিয়েছে। এই জাতিকে যখন বলি আঙুলে তাসবিহ গণনা করেন, পৃথিবীর সবচেয়ে বুজুর্গ ভালো মানুষের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মরা পর্যন্ত কোনো দানা কোনো বিচি ধরে নাই, আঙুল দিয়েই তাসবিহ গণনা করেন। একটা লাভ আছে, বিচারের মাঠে এই আঙুলের করগুলো আল্লাহর সামনে আপনার পক্ষে সাক্ষী দিয়ে দাঁড়িয়ে যাবে।
এই বেদাতি মানে না হাজার দানার তাসবি দিয়ে আল্লাহর ঘরটা ভরে ফেলছে। এই জাতিকে যত বেশি কোরআন হাদিসের মুখামুখি করতে চাই, ঘুরে ফিরে মসজিদে গিয়ে দেখেন, আমি দুইটা মসজিদে প্রমাণ দিয়েছি, দুই একজন হাত তুলে সাক্ষী দেবেন যাতে আমি এটা প্রমাণ হয় যে আমি ভুল কথা বলতেছি না। কয়েকদিন আগে আমি দুইটা ভিডিও দিয়েছি, অনেকগুলো কোরআন মাজিদ আর তাফসিরের উপরে ফাদায়েলে আমলের জায়গা হয়েছে। কেউ কি দেখছিলেন? দুই একজন হাত তোলেন, দেখছেন? আরে ভাই দেখছে। আচ্ছা, এদিকে হাত নামান, হাত নামান। আলহামদুলিল্লাহ। প্রথমে আছে কোরআন মাজিদ, দ্বিতীয় সহিহুল বুখারী, এরপরে কোরআন মাজিদের বঙ্গানুবাদ, সর্বশেষে সবচেয়ে উপরে জায়গা হয়েছে ফাদায়েলে আমলের। আমি যে দুঃখ করে বলি জাতি হলো ল্যাংটা জাতি, ইল্লা বা'দাশাই, কিছু বাদে। আমি কথা ভুল বলি না ভাই। যেই জাতি কোরআন মাজিদের উপরে জায়গা দেয় ফাদায়েলে আমলের, এই জাতির তাকদির আর কি থাকতে পারে আপনি আমাকে বলেন? ফাজায়েলে আমলের বইটার পৃষ্ঠা আমি ডাইরেক্ট ভিডিওতে দেখাইছি যাতে আমাকে কেউ গালিগালাজ না করে। আমি পৃষ্ঠা উল্টাতে গিয়ে দেখি পৃষ্ঠা ছিঁড়ে ছিঁড়ে প্রায় পড়ে যাচ্ছে, কারণ ওই ভিতরে সেলাই খুলে গেছে। এটা কি ভালো খবর না খারাপ খবর? কথা বোঝে না দেখি। এই বই লেখকের জন্য এটা বিরাট সুখবর, কারণ এই বইটা এতই বেশি পড়া হয় যে পড়তে পড়তে বইয়ের পৃষ্ঠা পর্যন্ত ছিঁড়ে গেছে। আর কোরআন মাজিদটার লিখনির ছাপানোর বয়সটা ওর আগে কত আগে আপনারাও জানেন, আমিও জানি। এই কোরআন মাজিদটা যখন আমি বের করে জাতির সামনে দেখাচ্ছি, দেখি যে একটা পৃষ্ঠার সাথে আর একটা পৃষ্ঠা লাগিয়ে রয়েছে। ওই যে ছাপানোর সময় গরম গরম ছিল, আঠা আঠা ধরে নিয়ে এসে বসা দেশে মসজিদে ওই রকম পড়ে আছে, কারণ ওকে সপ্ত চাপা দিয়ে আছে ফাদায়েলে আমল, বেহেস্তি দেবর মকসুদুল মুমিনিন, দোয়ায়ে গন্দে আরশ খয়রাত বই, 12 চাঁদের 13 পূজা, এগুলি আটকাত হয়েছে। এই জাতি হেদায়েত পাবে কিভাবে বলেন? আল্লাহর ঘরের মেম্বারে কোরআনের জায়গা নাই, সহিহ বুখারীর জায়গা নাই, হয়েছে বেহেস্তি দেবরের জায়গা, মকসুদুল মুমিনিনের জায়গা, কসসুল আম্বিয়ার জায়গা। যেগুলোর নাম নিলাম এগুলো রামায়ণের থেকে বেশি খারাপ, কারণ এর ভিতরে ডাইরেক্ট জাল হাদিস দিয়ে মুসলমানদের ঈমান ধ্বংস করতেছে। কে কাকে বোঝাবে, কে কাকে জবাব দেবে আপনি আমাকে বলেন? একটা বক্তা খোলা মাঠে চিৎকার দিয়ে বলে দিচ্ছে আহলুল হাদিসরা হলো ইহুদি খ্রিস্টানের দালাল, এ কথা তিনি বই বের করে গোটা জাতির সামনে বোঝায় দিচ্ছে। অথচ এই জাতির সবচেয়ে বড় হুজুরের নাম চরমোনাইর পীর। আল্লাহ তুমি আমার সব কথা রেকর্ড করতেছো, আমি জানি। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, জবান থেকে যে কথাগুলো বের হচ্ছে এ কথা সব রেকর্ড থাকতেছে, থাকতেছে না? এ কথা বলেন, থাকতেছে কিনা? আল্লাহর কসম, এই যে কাছাকাছি সময় চরমোনাই নতুন একটা জেকের বানাইছে, এই জেকেরের নাম হলো লালা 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 লালা।
আপনি হাসলেন, একটু পিছনে তাকান, যুবকদেরকে বলেন যে মোবাইলে লালা লালা জেকের যদি না থাকে তাহলে আমি মিথ্যুক। আল্লাহর নাম নিয়ে ব্যঙ্গ কাকে বলে দেখেন। এই পীর বলতেছে চোখটা একটু বন্ধ করো, এক শ্বাসে বলতে থাকো লালা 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 লালা, আর আশেপাশে আছে শত শত মুফতি তার পায়ের কাছে বসে আছে। কেউ 30 বছর বুখারী পড়ায়, কেউ 20 বছর কোরআন পড়ে, কেউ কোরআনে হাফেজ, কেউ আলেম, কেউ বড় বড় মাদ্রাসার শাইখুল হাদিস। এই জাতির কপালে কি আছে আপনি বলেন? এই জাতি মন্দির আর মসজিদের পার্থক্য করতে পারতেছে না, শুধুমাত্র একটা ভোটের লোভে মন্দিরে গিয়ে শুভেচ্ছা জানায়। এই বেদাতি কত বড় খারাপ আমি আপনাকে একটু বুঝাই দেই, আমার দিকে তাকান। পৃথিবীর শ্রেষ্ঠ ভদ্রলোকের নামটা মুখ দিয়ে পড়েন, আমি শুনবো। এ কি কি উত্তর দিচ্ছেন? আমার বক্তব্য আর আমার শ্রোতা এরকম থাকলে ভালো দেখা যায় বলেন? দুনিয়ার সবচেয়ে ভালো মানুষের নামটা মুখ দিয়ে পড়েন, সবচেয়ে ভদ্রলোকের নামটা মুখ দিয়ে পড়েন। এই নবী দুনিয়ার সবচেয়ে ভদ্রলোক হেঁটে যেতে যেতে জোরে করে চলে গেছে, দৌড় দিছে। সাহাবায়ে কেরাম পার হয়ে বলে, আল্লাহর নবী, এই মাটির উপরে সবচেয়ে বেশি সম্মানের হকদার হলো আপনি, আল্লাহর পরে আপনার মর্যাদা, মানুষ হিসেবে সবচেয়ে দামি মানুষ আপনি। কি হলো আপনি এখানে জোরে করে চলে গেলেন? নবী বললেন, এই জায়গার উপরে আল্লাহর রাগ এখনো কমছে কিনা আমি জানি না, কারণ হাজারো বছর পূর্বে এই জাতির উপরে আল্লাহ লানত দিয়ে তাদেরকে উল্টা দিছিল। আমার এখনো ভয় হয় না জানি আল্লাহর রাগ মেটেছে কিনা। এটা গজবের রাগ, এখানে শিরক হতো, এখানে সমকাম হতো, আমি সহ্য করতে না পেরে চলে গেলাম। আর বেদাতি হুজুর সংসদে কোরআন কায়েম করবে আর মন্দিরে দেয়া বলতেছে তুমি আর আমি তো একই। চাঁপাই নবাবগঞ্জের আহলে হাদিস অধিকাংশ হলো এই জিন্দা এই ঠাকুরের লোক। কিভাবে কিভাবে আহলে হাদিস দাবি করে নিজেদের, কারণ জন্মের পর থেকে দেখতেছে ওয়ালা দল্লিন বলার পর আমিনটা জোরে বলতে হয়। জন্মের পর থেকে কিভাবে জানি ঠিক পাইছে, পাশের ব্যক্তির পায়ের থেকে পা দূরে দূরে লাগানো যাবে না, জমা করে লাগাতে হবে, সেজন্য সে আহলে হাদিস। জন্মের পর থেকে দেখতেছে দাদা বুকের উপরে হাত বাঁধে, নাভির নিচে হাত বাঁধে আমাদের বংশে নাই, বংশের ঐতিহ্য রক্ষার্থে হাতটা উপরেই বাঁধে, এই তো আহলে হাদিস। কিন্তু মানহাজের ব্যাপারে যখন প্রশ্ন আসে, তাওহিদের পতাকা দিয়ে তাওহিদের দাড়িপাল্লায় যখন ওজন করা হয়, তখন দেখে যে বেদাতির থেকে খারাপ। রাগ করতেছেন মনে হয় আপনারা? এই রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ আপনার কোনো বাপদাদার সম্পত্তি না, এই রাজশাহী চাঁপাই নবাবগঞ্জের মানুষ।